আমরা যখন ঘুমাই আমাদের পিঠটা বিছানার মধ্যে লাগাই না আল্লাহ আমার সত্তাকে আমি সমর্পিত করলাম আল্লাহ আমার সব কাজকে আপনার কাছে আমি আমি দিলাম আল্লাহ আমার আপনার আপনি ছাড়া আশ্রয় দেওয়ার কেউ নাই আল্লাহ আপনি ছাড়া আমাদের মুক্তি দেওয়ার কেউ নাই আল্লাহ আপনি যে রাসুল পাঠিয়েছেন সে রাসুলের প্রতি আমি ইমান আনলাম আল্লাহ যে কিতাব আপনি আসমান থেকে পাঠিয়েছেন ওই কিতাবের উপর আমি ইমান আনলাম সোভান আল্লাহ মৃত্যুবরণ করবে আর যদি রাতে মৃত্যু না হয় তুমি বেঁচে যাও তাহলে ওই দিনে তুমি প্রভূত কল্যাণ লাভ করবে শুভান